কম টাকায় যারা একটি ভালো মানের গাড়ি চাচ্ছেন এবং ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে, তাদের জন্য এই নিশান ব্লুবার্ড সিলফি গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের, হিউজ স্পেস রয়েছে এবং অকটেন ড্রাইভের গাড়ি।
তুহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেন রোডে আমার শোরুমটা অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে Car Palace BD. আমাদের শোরুমের নাম Car Palace BD.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আমি একটি সুপার ফ্রেশ অকটেন ড্রাইভের গাড়ি দেখাবো, ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি। মানে গাড়িটার ভিতরে এলিয়ন প্রিমিওর চেয়েও স্পেস বেশি।
আচ্ছা
গাড়িটা আমরা নতুন নিয়ে আসছি, এখনও ওয়াশ পলিশ করি নাই, তারপরেও ভিডিওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে একটু রোদ না উঠলে ওয়াশ পলিশ করা যাচ্ছে না, কারণ এই ভেজা অবস্থায় ওয়াশ ওয়াশ করলে, ভিতরে ওয়াশ করলে গন্ধ হয়ে যাবে, স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যাবে, যার কারণে ওয়াশ করতেছি না।
আচ্ছা,
রোদ্র উঠলে ওয়াশ করব।
যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ, যেভাবে আনছি জাস্ট খালি একটু পানি টানি দিয়ে ধুয়ে মুছে দেখাচ্ছি।
ওকে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একুশ সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার ছয়ের মডেল, নিউ শেপের গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
অ্যালয় রিমটি দেখতে পাচ্ছেন, খুবই স্টাইলিশ অ্যালয় রিম, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি।
জি, ওকে,
আমি ভিউয়ার্স একটু ভিতরে ফিটিং লেদার সিট কভার লাগানো আছে, দেখছেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, জাস্ট ওয়াশটা বাকি রয়েছে।
আচ্ছা,
গাড়ি এমনি খুবই ভালো কন্ডিশন রয়েছে, অকটেন অকটেন ড্রাইভের গাড়ি।
ওয়াশ পলিশ করলে সুন্দর হয়ে যাবে আরো।
আমি ব্যাকডালাটি খুলে একটু দেখাচ্ছি।
আচ্ছা, এবং হিউজ স্পেস ভিতরে, নিশান ব্লুবার্ড সিলফি, ভিতরে পাবেন আপনারা huge space, black colour.
হ্যাঁ, huge space রয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি, নিশান ব্লুবার্ড সিলফি, ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার। পিছনের বাম্পারটি দেখতে পাচ্ছেন, ডাবল পার্টের বাম্পার রয়েছে। পিছনের নাম্বার প্লেটটি একদম ফ্রেশ রয়েছে এবং নাম্বার প্লেটের উপরে যে দুটি এসএস ফ্রন্ট রয়েছে এবং নিশান লেখা রয়েছে। ভিউয়ার্স, অকটেন ড্রাইভের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি দেখতে পাচ্ছেন। ভিতরের অকটেন ড্রাইভ গাড়ি হলে যথেষ্ট স্পেস পাওয়া যায়।
জি জি
গাড়িটা পরিষ্কার করা হয়নি এখনও, যেভাবে নিয়ে আসছে ওইভাবেই জাস্ট ভিডিও দিচ্ছি। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের নিশান ব্লুবার্ড সিলফি। ডান পা আমি বাম পাশের সাইডের ভিউ একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দরজা গ্লাসের চতুর্পাশে নিকেলের বিট রয়েছে এবং দরজা দুইটি দরজা থেকে একটি নিকে নিকেলের বিট রয়েছে, যেটা দেখতে কালোর সাথে নিকেলের বিটটা অনেক সুন্দর মিলছে। এবং টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে এবং অ্যালয় রিমগুলি দেখতে পাচ্ছেন এবং ভেতরে যথেষ্ট স্পেস রয়েছে নিশান ব্লুবার্ড সিলফিতে, এটা বলার কোনো অবকাশ নাই।
জি,
এবং বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে ভিতরে।
আচ্ছা
ঠিক আছে, বাম পাশ থেকে আমি ভিতরের সাইডটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের নিশান ব্লুবার্ড সিলফি। সামনের টায়ারটি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের রয়েছে এবং সামনেও একটি ডাবল পার্টের বাম্পার রয়েছে।
আচ্ছা,
ভিউয়ার্স, ব্ল্যাক কালারের গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, হিট প্রুফ সেন্সর রয়েছে এবং ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা নিউ শেপের গাড়ি।
নিশান ব্লুবার্ড সিলফি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা।
ভাই, ইঞ্জিন তো ফ্রেশ, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
ইঞ্জিন ফ্রেশ আছে, সবই ফ্রেশ রয়েছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one nine four eight four seven double three.
ভাই ভালো থাকবেন, আসসালাম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।